অনেকে যেটা জানতে চায় যে প্রপার ওয়েতে মানি কন্ট্রোল অ্যাপকে কিভাবে ইউজ করতে হয়, এটা স্টুডেন্টদের জন্য যেমন জরুরি ঠিক একইভাবে জরুরি যারা নতুন মার্কেটে এসেছে তাদের প্রত্যেককে দেখার যে একটা কি বলবো, আগেকার দিনে কি হতো না, মানুষের কাছে রিসোর্স ছিল না, অনেক কষ্ট করে তারা মানে গ্রাফ পেপারে চার্ট এঁকেও ট্রেডিং করেছে। বাট আজকের আমাদের কাছে রিসোর্স আছে, বাট আমরা প্রপার ইউজ করতে জানি না। তো যাই হোক, প্রথমেই তোমরা যেটা করবে যে প্লে স্টোর থেকে মানি কন্ট্রোল অ্যাপটাকে ডাউনলোড করবে। আমার money control app already download করা আছে। নিজের ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে এটাতে রেজিস্ট্রেশন করে নেবে। এবার প্রত্যেক দিন মার্কেট খোলা বা মার্কেট চলাকালীন বা মার্কেটের পরে আমাকে মানি কন্ট্রোল কিভাবে হেল্প করে, প্রথম জিনিস মাথায় রাখবে, ট্রেডিংয়ের ক্ষেত্রে স্টক সিলেকশানের জন্য মানি কন্ট্রোল কিন্তু মারাত্মক হেল্প করে, ভলিউম অ্যানালিসিসের জন্য মানি কন্ট্রোল মারাত্মক হেল্প করে, মার্কেটে কোথায় কি ঘটনা ঘটছে বা ওপেন ইন্টারেস্ট ডেটাকে পারফেক্টভাবে রিড করার জন্য কিন্তু মানি কন্ট্রোল মারাত্মক হেল্প করে। বাকি ওভারঅল যেখানে যা ঘটছে বা স্টক স্পেসিফিক নানা ধরনের নিউজ আমরা কিন্তু মানি কন্ট্রোলের থ্রু পেতে পারি। এবার প্রথম যেটা হচ্ছে, এই আমি ক্লিক করে মানি কন্ট্রোল খুললাম। সরি, আমার নেটটা অন করা নেই, আমি একটু নেটটা অন করে নিই। তো মানি কন্ট্রোল খোলার পরই এরকম একটা স্ক্রিন আমাকে দেখাবে। স্ক্রিনের পর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আজকের মার্কেটটা আমি দেখাচ্ছি, সেন্সেক্স নিফটি কি করেছে না করেছে। আর এখানে হচ্ছে GIFT Nifty, Dow Jones, Nasdaq, DAX এরা কি করছে, যার থেকে আগামীকাল কি ঘটতে পারে তার একটা অ্যাজামশান নেওয়া। বাট এটা আসল কাজ নয়। আসল কাজ কি, নিচে দেখতে পাচ্ছ মার্কেট অপশানটা আছে, মার্কেটে ক্লিক করো। মার্কেটে ক্লিক করলে দেখো ওপরে ইউএস স্টক সিলেক্ট হয়ে আছে, ওটাকে ইন্ডিয়া করে নাও। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এই যে ফিউচার অপশান স্টকটা দেখতে পাচ্ছ বক্সে, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে দেখো নানা রকম আসবে, লার্জ ক্যাপ কারা, মিড ক্যাপ কারা, স্মল ক্যাপ কারা। বাট আসল কাজ হচ্ছে এই যে ইন্ডেক্স বা সেক্টরকে বোঝা। প্রথম হচ্ছে যেগুলো universal, Nifty fifty, Nifty bank, mid cap, small cap সব কিছু হয়ে গেল।
আসল হচ্ছে এবার সেক্টর। আমরা অনেকেই কিন্তু কি কি সেক্টর আছে, কোন সেক্টরে কি চলছে বুঝতে পারি না। Nifty auto, Nifty I T, P S U bank, fin service, pharma, F M C G, metal, realty, media, energy, private bank, infra, commodity, consumption, এই প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রয়েছে সেক্টর ওয়াইজ, ঠিক আছে? ছেড়ে দাও। আবার বলছি, এই যে বক্সটা ওপরের দিকে ফিউচার অপশান স্টক আমার সিলেক্ট করা আছে, তোমরা চাইলে যে কোনো কিছু করতে পারো। আমি পার্সোনালি ট্রেডিংয়ের জন্য খুব প্রেফার করি এই নিফটি ফাইভ হান্ড্রেড, এই ইন্ডেক্সটাকে আমি ভীষণ প্রেফার করি। এখান থেকে আমি মানে এই নাভা স্টকটার আমার কাছে খবর ছিল শুক্রবার দিন যখন আমি লাইভ ট্রেড করি। যাই হোক, তো যেটা হচ্ছে পরিষ্কার কথা, এইখান থেকে কোন স্টকে সকালবেলা সাড়ে নটার সময় দেখি যে আমি মুভমেন্ট হচ্ছে, যে মুহূর্তে আমি কোনো স্টকে মুভমেন্ট দেখতে পাই, সাপোজ এটা দেখাচ্ছি, খুলে ফেললাম। এবার কি করলাম, এই রে অ্যাড চলে এলো, একটু কষ্ট করে তোমরা অ্যাডটা দেখে নাও প্লিজ। তোমরা চাইলে কিন্তু বছরে তিনশো পঁয়ষট্টি টাকা দিয়ে প্রিমিয়াম ভার্সান নিতে পারো। প্রিমিয়াম ভার্সান নিলে কিন্তু তোমাদেরকে অ্যাড দেখাবে না। তো যাই হোক, এই দেখো যে স্টকটা আপমুভে আছে তার চার্ট খুললাম। খোলার পর এই ডান দিকের অ্যারো চিহ্নতে ক্লিক করলে যথেষ্ট ভালো কোয়ালিটির চার্ট কিন্তু এখানে ওপেন হয়ে যায়। ইন জেনারেল আমি ডেলি চার্ট দেখি না, আমি প্রেফার করি উইকলি চার্ট দেখতে, ঠিক আছে? এবার উফ, এক সমস্যা শুরু হয়েছে। এবার যেটা করার, যে এই চার্টটাকে পরিষ্কার দেখো, ওয়েভের এবিসি কমপ্লিট হয়েছে, হয়ে ইরকন কিন্তু নতুন আপমুভ শুরু করছে। ব্রেকআউট কত টাকায় হবে? দুশো আটত্রিশ টাকায়। যদিও এই জিনিসগুলো আমার বলা ছিল শুক্রবারের ইউটিউব লাইভে। তো পরিষ্কার কথা, এখান থেকে টপ গেনার দেখে নিফটি ফাইভ হান্ড্রেড, এই যে টপ গেনার সিলেক্ট করছি, টপ গেনারে আমি ব্রেকআউট খুঁজি, টপ লুজারে আমি সাপোর্ট খুঁজি, ব্যাস। শুধু কিন্তু এইটুকুতেই শেষ নয়। এটা গেল, এখানে দেখাচ্ছে একদিনের। এই একদিনটাকে যদি আমরা তিন মাস করি বা ছ মাস করি, তাহলে কিন্তু এর ওপরের দিকের যে পঁচিশটা তিরিশটা শেয়ার আছে না, যদি তুমি ফিবোনাচ্চির রুলস জানো, যদি তুমি ওয়েভ অ্যানালিসিসের রুলস জানো, যদি তুমি ট্রেন্ড লাইন বা ক্যান্ডেলস্টিকের প্রপার ইউজ জানো, তো তুমি কিন্তু এরকম তিন মাস বা ছ মাসের স্টকগুলো যারা সবচেয়ে বেশি রিট্রেস করেছে, যে সিমেন্স গত ছ মাসে দেখাচ্ছে সাতান্ন পার্সেন্ট, ওলা ইলেকট্রিক পঞ্চাশ পার্সেন্ট। তুমি কিন্তু এইভাবে টপ গেনারও লাস্ট ছ মাস ধরে কারা বাড়ছে, একদিনে কারা বেড়েছে, ওয়ান উইকে কারা বেড়েছে, লাস্ট ওয়ান ইয়ারে কারা সবচেয়ে বেশি হাইতে বেড়েছে। দেখো জেএসডাব্লিউ হোল্ডিং লাস্ট এক বছরে দুশো ছাপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। সেকেন্ডকে বিএসসি, অথাম ইনভেস্টমেন্ট, এই স্টকটা কিন্তু লম্বা রেসের ঘোড়া। আবার বলছি, এই স্টকটা কোথাও না কোথাও মনে হচ্ছে লম্বা রেসের ঘোড়া। যাই হোক, এখন এটা আমার বাই রেকমেন্ডেশানে নেই, সেটার জন্য আমি কিন্তু চার্টটা খুলিনি। তো এইভাবে হচ্ছে আমাদেরকে দেখতে হয়। এটা গেল হচ্ছে একটা ফেস। এবার নিফটি ফাইভ হান্ড্রেডটাকে তোমরা নিফটি স্মল ক্যাপ করে নিতে পারো, নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড, এটাও যথেষ্ট ভালো ইন্ডেক্স। এই স্টকগুলোকে নিয়েও তোমরা রিসার্চ করতে পারো। যে রিলায়েন্স পাওয়ার ননস্টপ একটা আপমুভে রয়েছে। এইভাবে দেখতে পারি আমরা হচ্ছে। ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেলাম, সেটা হচ্ছে কি ইউএসটাকে আবার আমরা ইন্ডিয়া করি, করে আবার একটু অ্যাড দেখে নিই, সরি। এখানে কিন্তু আরও একটা জিনিস দেখা যায়, সেটা কি সেক্টর। কোন সেক্টর সকালবেলা মার্কেট খুলেই সবার আগে নজর করো যে কোন সেক্টর সেদিনকে আপমুভে আছে। যে সেক্টর আপমুভে রয়েছে না, তাদের স্টকগুলোর লিস্টগুলোকে খোঁজো, তাহলেই কিন্তু অটোমেটিক তুমি ট্রেড পেয়ে যাবে। আমি দেখিয়ে দিয়েছি নিফটি ফাইভ হান্ড্রেডের ভেতর ঢুকলে আমরা কিন্তু সেক্টরও খুঁজে পেয়ে যাব। ধরে নাও নিফটি স্মল ক্যাপ ছেড়ে দাও, এখানে আজকে দেখলাম সাপোজ যে নিফটি গ্যাস সেক্টর সবচেয়ে বেটার রয়েছে, তাহলে আমাকে কি করতে হবে, এখানে কমোডিটি না কনজামশন, এই যে নিফটি অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরে কি কি স্টক আছে এখানে তুমি লিস্ট পেয়ে গেলে। এবার তাদের থেকে তোমাকে কিন্তু ট্রেড বার করতে হবে। আবার এটাকে আমি ওয়ান ডে করে নিচ্ছি। এটা গেল সেক্টর দেখা যায়, টপ গেনার দেখা যায়, টপ লুজার দেখা যায়। আমার কাছে কিন্তু এই তিনটে জিনিসই ইম্পর্টেন্ট। আরও একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা কি ভলিউম অ্যানালিসিস করা। যারা ধরে নাও যে কোনো একটা স্টক খুলে নাও, খুলে তো এখানে যা দেখাবে দেখাবে, এখানে কয়েকটা জিনিস দেখাই, ওফ বিরক্তিকর, মানে ইউটিউব আমাকে ভিডিও দেখিয়ে পয়সা দেবে কি, আমি মানি কন্ট্রোলের অ্যাড তোমাদেরকে দেখিয়ে মানি কন্ট্রোলেরকে পয়সা কামিয়ে দিচ্ছি। যাই হোক, এনিওয়েজ, তো এইখানে দেখতে পাচ্ছ beta, dividend yield, market capital, E P S, P, P B. যারা ফান্ডামেন্টাল অ্যানালিসিস করো তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। আর এই যে বিটা দেখছো না পয়েন্ট ফোর টু, যে কোনো অপশান ট্রেডিংয়ের ক্ষেত্রে বা ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে বিটাটা খুব ইম্পর্টেন্ট। বাকি ডেটাগুলো দিয়ে তোমরা কিন্তু নিজেদের মতন অ্যানালিসিস করতে পারো ফান্ডামেন্টাল।
আচ্ছা, এবার এখানে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডেলিভারি আর ভলিউম অ্যানালিসিস। এই এক মাসের অ্যাভারেজ ভলিউম, এক সপ্তাহের অ্যাভারেজ ভলিউম আর আজকের অ্যাভারেজ ভলিউম, এইগুলোর মধ্যেই কিন্তু আমরা কিছু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করে ভলিউম অ্যানালিসিস করি, তার সাথে ট্রেন্ড লাইন ব্রেকআউটকে মেশাই, যেটা আমরা বলি নুন আর মিষ্টি, যে এই দুটো জিনিস যদি আমরা করতে পারি তাহলে কিন্তু ট্রেডটা পারফেক্ট হয়। তো সব দেখালাম যে ইন্ডেক্স কিভাবে সিলেক্ট করবে। আমি সবসময় মনে করি যে নিফটি ফাইভ হান্ড্রেডে পরিষ্কার ট্রেড করো, ভবিষ্যতে সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং সব কিন্তু এই নিফটি ফাইভ হান্ড্রেড ইন্ডেক্সের মধ্যেই রয়েছে। টপ গেনার কুড়িটা, টপ লুজার কুড়িটা, এর চাইতে ভালো স্ক্যানার কিন্তু হয় না। এর পরের যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে কি নিউজ। এই নিউজ সেকশনটাও কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোথায় কি ঘটনা ঘটছে, কার কি এক্সপেকটেশান। আর এখানেই একটা জিনিস তোমরা প্রত্যেক দিন পাবে যে fifteen things you need to know before market opening, প্রত্যেক সপ্তাহে এটা বেরোয়, ঠিক আছে? কোথায় এখানেই দেখো নিউ লেব লিস্টেড শেয়ারের কি হয়েছে, সুজলন এনার্জি, হ্যানা তেনা, তো বিভিন্ন স্টক নিয়ে আপডেট দেওয়া, ঠিক আছে? এটা কিন্তু নন স্টপ চেঞ্জ হতে থাকে। মার্কেট রিলেটেড যে কোনো খবর সবার আগে কিন্তু এখানে আসে, ঠিক আছে? আজকের যেমন দেখো এফআইআইরা হাজার ছিয়াত্তর কোটি বাই করেছে আর ডিআইআইরা বাই করেছে কত, পঁচিশশো ষাট কোটি টাকা, তার মানে দুজনেই বায়ারে পরিণত হয়েছে, ঠিক আছে? নিফটির টেকনিক্যাল ভিউ বড় প্লেয়াররা কি বলছে, চব্বিশ হাজার আটশো পঞ্চাশ, এই রকম নানা রকম। আরবিআই এর ফ্রাইডে মিটিং আছে, কি হতে পারে, তো প্রত্যেকটা জিনিস, ইভেন বিভিন্ন ধরনের রিসার্চ রিপোর্ট, কোন ব্রোকাররা কোন স্টকে কি রিসার্চ দিচ্ছে সেটা অবধি এই নিউজে থাকে। তো পরিষ্কার কথা, হোমে যাও, গিফট নিফটির যাই হোক এগুলো চেক করো, মার্কেট খুললে top gainer top loser check করো, যদি মনে হয় সোনার উপর রেট চেক করবে সেটাও এখানে চেক করতে পারো, ঠিক আছে? ইটিএফ সমস্ত কিছু, গোল্ড সমস্ত কিছু। গোল্ড আজকের ফল হচ্ছে, সকালে অনেক ওপরে ছিল, রূপো এক লাখ তিন চার হাজারের টার্গেট ছিল, আজকের অলরেডি এক লাখ এক হাজার টার্গেট মোটামুটি রিচ করে দিয়েছে। তো সমস্ত ধরনের নিউজই কিন্তু এখানে পাবে। লাস্ট একটা কথা বলার, যে অনেকে বিরাটিতে অফলাইন ব্যাচ জয়েন করতে চেয়েছো, আর আজকের থেকে ফুল কোর্সের অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। আর এই সপ্তাহে শনিবার রাত থেকে ইলিয়াট ওয়েভ কোয়ান্টিটিভ অ্যানালিসিস আর ফান্ডামেন্টালের ব্যাচ শুরু হচ্ছে নতুন। তো প্রত্যেকটার কি ফিস কি প্রসেস সব জানানো আছে। তো যদি তবু কারোর কোনো কনফিউশন হয় নাম্বারে দিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর এই রোববার বিরাটিতে দুপুর তিনটে থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে অফলাইনে।
আর শনিবার তো ব্যান্ডেলে ব্যাচ চলছেই, খুব শিগগিরই কাঁচরাপাড়াতেও নতুন ব্যাচ শুরু হবে শনিবার দিন সন্ধেবেলা করে। তো যাদের মনে হবে জয়েন করা দরকার জয়েন করতে পারো। আর খুব শিগগিরই আমি আসছি ইউটিউবে লাইভ ট্রেডে। এবার কথা হচ্ছে যে দুটো স্টক আমার এখনও এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে বিশাল বড় পয়সা দেবে, তার মধ্যে এক নম্বর শেয়ার হচ্ছে, আবার বলে দিচ্ছি যেটা আমি শুক্রবার আবার বলেছি, তাও বি স্পেসিফিক, এক নম্বর হচ্ছে টিটাগড় ওয়াগানার আর দু নম্বর হচ্ছে আরভিএনএল। বি স্পেসিফিক টিটাগড় ওয়াগানার আর আরভিএনএল। আমার কাছে যদি সব স্টক তোলার নাও টাকা থাকে, আমি সেদিনকে বহুদিন ধরে বলে যাচ্ছি যে সিপিএসই ইটিএফ বাই করো, যে গভর্নমেন্টের পিএসইউ সেক্টরের যত স্টক আছে সেই ইটিএফটা বাই করলে আমরা কিন্তু মনে হয় বড় বেনিফিট পাবো। প্রত্যেকটার ফিফথ ওয়েভের র্যালি শুরু হচ্ছে। শুক্রবার বলেছি, আবার বলছি, আরভিএনএল আর টিটাগড়ে বুম বুম র্যালি দেখা উচিত। কোচিন শিপইয়ার্ডের র্যালি তো চলছেই, বলা আছেই। আরও দুটো স্টককে আমাদের <coughs> নজরে রাখতে হবে, যে দুটো বেশ কিছুদিন ধরে রেস্ট নিচ্ছে, যখন তখন একটা ব্লাস্ট হতে পারে। একটা হচ্ছে হ্যাল আর দু নম্বর হচ্ছে বেল। তো যাই হোক, এই চার পাঁচটা স্টক একটু এই উইকে নজর রাখো। আশা করি এই উইক নেক্সট উইকের মধ্যে <clears throat> এই স্টকগুলোতে ভালো পয়সা পাবে। আর আবার সবাইকে বলবো, প্লিজ উনষাট টাকা খরচা করে একটু ইউটিউবে মেম্বারশিপ নাও। আমরা যে ক্লাস করি, খুব শিগগিরই ওপেন ইন্টারেস্ট অ্যানালিসিসের ক্লাস হবে সুইং ট্রেডিং করার জন্য, বা যে কোনো ধরনের G R S E, Cochin shipyard, shipping corporation, B S E. আশা করি উনষাট টাকায় এক একটা স্টকে এক এক পিসে পাঁচশো হাজার টাকা করে প্রফিট দেখেছি। তো <clears throat> একটু দেখো, আর যদি সাবস্ক্রিপশান now please সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানিও, ঠিক আছে, যাতে মানুষ রিয়েল টাইম আপডেট পায়। ওই জন্য আমরা একটা ইউটিউব মেম্বারদের হোয়াটসঅ্যাপ গ্রুপ চালাই, সেখানে সমস্ত রকম আপডেট দিতে থাকি। ভালো থেকো সবাই, ঠান্ডা মাথায় সেক্টর ধরে ধরে স্টক ধরে ধরে ট্রেড করো। নিফটির আপাতত যা ওপেন ইন্টারেস্টের সিচুয়েশান, চব্বিশ হাজারের নিচে আসা উচিত নয়। চব্বিশ হাজারের কাছে পেলেই আমি কল কিনবো। ইনফ্যাক্ট আমি চব্বিশ হাজার চারশো থেকে যদি নিফটিকে বাউন্স নিতে দেখি আমি কল কিনবো, বা নিফটিকে যদি চব্বিশ হাজার আটশো পঞ্চাশ তার ওপরে যেতে দেখি তাহলেও আমি নিফটিতে পজিশান বানাবো। আবার বলছি, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, তোমরা একটু তোমাদের মতন করে দেখে নিও। আর লাস্ট যেটা আরেকটা আপডেট দেওয়ার রয়েছে তোমাদেরকে, যে কি বলে ওটাকে, ব্যাংক নিফটি যদি ছাপ্পান্ন হাজার ক্রস করে, ব্যাংক নিফটি কিন্তু বড় র্যালি করবে যদি ছাপ্পান্ন হাজারের ওপর একটা ক্লোজ করে। ছাপ্পান্ন হাজার একশো সতেরো আগের হাই, ওখানেই হাইয়েস্ট ওপেন ইন্টারেস্ট লেভেল রয়েছে, মানে বড় প্লেয়ারদের কল শর্ট করা রয়েছে। তো ফ্রাইডে আরবিআই মিট আছে, দেখা যাক কি ঘটে। ততক্ষণের জন্য চলো সবাই ভালো থেকো, ঠান্ডা মাথায় ট্রেড করো।